أكبر. الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. আজানের ধ্বনিটি মরহুম কারি উবাইদুল্লাহ রহমতুল্লাহি আলাইহির কণ্ঠে। আল্লাহর এই ওলি দুনিয়া থেকে চলে গেছেন। মহান আল্লাহ তাআলা মরহুম কারি উবাইদুল্লাহ রহমতুল্লাহি আলাইহির কবরটাকে বেহেশতের বাগান বানায় দেন। সংক্ষিপ্ত পরিসরে আমরা আজান এই ধ্বনিটি এতটুকু শুনেছি, কারণ নামাজের ওয়াক্ত তো অনেক আগে চলে গেছে। শুধু আপনাদের আবদারের প্রেক্ষিতে সামান্য আজানের ধ্বনি শোনালাম। আজানের প্রতি মহাব্বত আল্লাহ পাক যতটা বাড়িয়ে দিয়েছেন, নামাজের প্রতি মহাব্বত আল্লাহ পাক আরো বাড়িয়ে দেন। জোরে বলুন আমিন। ওয়া আখিরু।